নতুন কাজ। অকুল্ল বিদাতিন জলালা, শরীয়তের নামে প্রত্যেক নতুন কাজই হচ্ছে ভ্রান্ত। অকুল্ল জলালাতিন ফিন্নার, আর প্রত্যেক ভ্রান্তের ফলাফল হলো জাহান্নাম। বেদাতি জাহান্নামে যাবে নাসাই, বেদাতি জাহান্নামে যাবে, সে যতই রাকাত নামাজ পড়ুক, ছয় রাকাত নামাজ মাগরিবের পরে জান্নাত হবে না। রাসূলকে অপমান করে জান্নাত পাওয়া যায় না, মেশিনে তাসবিহ গণনা করে জান্নাত পাওয়া যায় না, হজ করতে গিয়ে দশ বারো বার পনেরো বার উমরা করলে জান্নাত পাওয়া যায় না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদছেন তওয়াফ করতে করতে। আল্লাহ রাসূল বলছেন, লেমা তাবকি আয়েশা, হিজতে কি খবর আয়েশা, কাঁদছো কেন, তোমার ঋতু হয়েছে নাকি? জি, ওহো, থাকো থাকো, তুমি তওয়াফ করো না, বাকি জিকির আজকার করো, কোরআন তেলাওয়াত করো, তাসবিহ তাহলিল করো, হজ শেষ। আব্দুর রহমান জি, ওই যে তোমার বোন আয়েশাকে নিয়ে যাও তো তানিমে, তানিমে নিয়ে গিয়ে এহরাম বাঁধিয়ে তওয়াফটা করিয়ে নাও, তোমার বোনের তওয়াফটা থেকে গেছে। তো আব্দুর রহমান তার বোন আয়েশাকে নিয়ে গেলেন, এরা ভাই বোন, আবু বকর এদের দুইজনের বাপ, আয়েশার আর আবু বকর আব্দুর রহমানের বাপ। তা আব্দুর রহমান নিয়ে গেলেন বোনকে তানিমে, এহরাম বাঁধালেন, তারপরে বোন তওয়াফ করলেন। কই আব্দুর রহমান তো এহরাম বাঁধেননি, আব্দুর রহমান তো তওয়াফ করেননি, কানাকে হাইকোর্ট দেখাচ্ছেন, ধর্মকে পাগল পেয়েছেন। আব্দুর রহমানের চেয়ে বেশি মুসল্লিগিরি দেখান, তাহাজ্জুদ পড়ে ধর্ম দেখান। আব্দুর রহমানের এহরাম বেঁধে তওয়াফ করা লাগলো না, আপনার লাগে? আপনার কখন কখন হায়েজ হয়েছে বুঝলাম না, আপনি কেন গেলেন ওখানে তানিমে এহরাম বাঁধতে? ও তো হায়েজের ব্যাপার ছিল, আয়েশার হায়েজ হয়েছে তাই উনি পরে গেছিলেন। তা আপনার কখন এমনটা হলো? ছি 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 ছি। ধর্ম কেন এমন হলো? ধর্ম কেন জনগণের হাতে আসলো? ওটা তো একজনের হাতে আল্লাহ দিয়েছেন, তার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কোনো মানুষের হাতে আল্লাহ ধর্ম দেননি, একক ব্যক্তির হাতে দিয়েছেন, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত মসজিদের মুসল্লি, বিবেচনা করে আমল করার তৌফিক চেষ্টা করি। আল্লাহ তুমি আমাদের।